তালের পিঠা। এই পিঠাগুলোকে সাধারণত taler cake পিঠা অথবা তালের ভাপা পিঠা বলা হয়ে থাকে। তালের সিজনে আমরা কিন্তু কম বেশি সবাই তালের পিঠা খেয়ে থাকি, আর এই পিঠাগুলো খেতে অনেক বেশি মজার হয়ে থাকে। এতটাই মজার হয় যে মনে হবে যে আপনি পিঠা খাচ্ছেন না, কেক খাচ্ছেন। বাড়তি কোনো ঝামেলা ছাড়াই খুব সহজেই তৈরি করে নেওয়া যায় এই পিঠাগুলো। আজকে আমি খুব সহজ পদ্ধতিতে তালের এই নতুন ধরনের পিঠা রেসিপি শেয়ার করব। চলুন তবে দেখে নেই। প্রথমে এখানে আমি হাফ কাপ পরিমাণ তালের পিউরি নিয়ে নিয়েছি। তালের পিউরিটা কিন্তু বেশ ঘন ছিল, তাই আমি হাফ কাপ নিয়েছি। আপনাদের তালের পিউরি লিকুইড হলে আরেকটু বেশি নিতে পারেন। দিয়ে দিচ্ছি 1 কাপ চালের গুঁড়া, এটা বাজারের কেনা শুকনো চালের গুঁড়া। দিয়ে দিব হাফ কাপ পরিমাণ ময়দা। দিয়ে দিলাম 1/3 কাপ চিনি। আমি পিঠায় মিষ্টি খুব কম পছন্দ করি, তাই একদমই কম চিনি দিয়েছি। আপনারা চাইলে আরেকটু বাড়িয়ে দিতে পারেন। দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ নারিকেল কোড়া। নারিকেল কোড়াটা বেশি কম দিতে পারেন। এবার দিয়ে দেব 1/4 কাপের মতন গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে কিন্তু পিঠার টেস্ট অনেকটাই বেড়ে যায়, তাই চেষ্টা করবেন একটু দিয়ে নেওয়ার জন্য। আমি হাফ চামচ লবণ দিয়েছি। লবণ দিলে কিন্তু পিঠার টেস্ট বেড়ে যায়। এখানে হাফ চামচ বেকিং পাউডার এবং 1/4 চা চামচ বেকিং সোডা ব্যবহার করেছি। এগুলো পিঠাকে ফুলতে অনেকটাই হেল্প করবে। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘি দিলে পিঠার টেস্ট এবং ফ্লেভার দুটি কিন্তু বেড়ে যাবে। এবার আমরা এটা দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব, যার কারণে আমি লিকুইড দুধ ব্যবহার করছি। আপনারা চাইলে পানি দিয়েও একটা ব্যাটার তৈরি করতে পারেন, তবে দুধ দিলে পিঠার টেস্ট কিন্তু অনেকটাই বেড়ে যাবে। আমি এখানে প্রায় প্রথমে হাফ কাপ দিয়েছিলাম, পরে আরও কিছুটা লিকুইড দুধ দিয়েছি। টোটাল 1 কাপের মতন, মানে 1 কাপ থেকে একটু কম দুধ আমার লেগেছে। আপনারা মেজারমেন্ট কাপের 1 কাপের থেকে 2 টেবিল চামচ কম পরিমাণ লিকুইড দুধ দিলে পারফেক্ট হবে। তবে দুধটা কিন্তু নির্ভর করবে এখানে তালের পিউরি এবং চালের গুঁড়ার উপরে। এই পিঠাগুলো কিন্তু অনেকভাবেই বানানো যায়। অনেকেই আছে এই ব্যাটারটাকে সারা রাত রেখে দেয়, পরের দিন পিঠা বানায়, তাতে করে পিঠাটা অনেকটাই ফুলে ওঠে। আরও একটা প্রসেস আছে, সেটা হচ্ছে আপনি যদি এই ব্যাটারে একটু ইস্ট ব্যবহার করেন এবং ব্যাটারটাকে 3-4 ঘন্টার জন্য রেস্টে রেখে দেন, তবেও কিন্তু ব্যাটারটা অনেকটা ফুলে উঠবে এবং পিঠাটাও অনেকটা ফুলো ফুলো হয়ে যাবে। আমি আজকে সারা রাতও রেখে দিব না এবং ইস্টও ব্যবহার করব না, আমি ইনস্ট্যান্ট বানিয়ে নিব, যার কারণে দিয়ে দিয়েছি বেকিং সোডা এবং বেকিং পাউডার, যেটা কিনা পিঠাকে ফুলতে হেল্প করবে। আর এটা রেস্টে রাখারও প্রয়োজন হবে না, আপনি চটজলদি লিকুইডটাকে তৈরি করে সাথে সাথে বানিয়ে ফেলতে পারবেন। এবার আমি এই ব্যাটারে জাস্ট 2 ফোঁটা লেবুর রস দিব। এই লেবুর রসটা কিন্তু পিঠাকে টক করে দিবে না, এটা কিন্তু আমাদের বেকিং পাউডার এবং বেকিং সোডাটাকে অ্যাক্টিভ করতে হেল্প করবে আর পিঠাটা অনেকটা ফুলতে হেল্প করবে। যেহেতু আমরা এই ব্যাটারটাকে সারা রাতও রাখছি না বা কিছু সময় রেস্টেও রাখছি না, তাই আমি কিছু টিপস শেয়ার করলাম, আশা করি আপনাদের উপকারে আসবে। আর ব্যাটারটা একটু বিট করে নেবেন, তাতেও কিন্তু পিঠাটা অনেকটাই ফুলে উঠবে। চলুন তবে এবার পিঠাটা তৈরি করে নেই। আমি এখানে ছোট ছোট কিছু বাটি নিয়ে নিয়েছি আর বাটিতে একটু ঘি ব্রাশ করে নিয়েছিলাম। এই ঘিটা দেওয়ার কারণে আমাদের পিঠা যখন তৈরি হয়ে যাবে বাটি থেকে খুব সহজেই পিঠাটাকে আমরা আলাদা করতে পারবো এবং তার সাথে ঘি দেওয়ার কারণে একটা ভালো ফ্লেভারও অ্যাড হবে। পিঠার ব্যাটারটা কিন্তু আমি কেকের ঘনত্বটা যেরকম রাখে আমি ওরকম করেই রেখেছি। এবার বাটিতে পিঠার ব্যাটার দিয়ে দিলাম, ওপরে একটু নারকেল দিয়ে দিচ্ছি। যেহেতু পিঠা, নারকেল দিলে কিন্তু স্বাদ অনেকটাই বেড়ে যায়। চলে আসলাম পিঠাটা বেক করার জন্য। এবার আমি একটা হাঁড়ি চুলায় দিয়ে একটু পানি দিয়ে দিয়েছিলাম আর 5 মিনিট প্রিহিট করে নিয়েছি। আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এই স্ট্যান্ডটা হচ্ছে ওভেনের একটা স্ট্যান্ড, আমি একটু বাঁকা করে বসিয়ে দিয়েছি। এবার ঢাকনাটা দিয়ে পিঠাটাকে বেক করে নিব। আমার প্রায় 20 থেকে 25 মিনিট সময় লেগেছিল এই পিঠাটা তৈরি হতে। ফিরে এলাম 25 মিনিট পরে, আমাদের পিঠা কিন্তু হয়ে গেছে। একটা চাকু দিয়ে চেক করে নিব, চাকুর গায়ে যদি কোনো আঠালো ব্যাটার লেগে না থাকে তাহলেই বুঝতে হবে আমাদের পিঠা একদম পারফেক্টলি ভেতর থেকে হয়ে গেছে। ব্যাস, আমাদের পিঠা কিন্তু তৈরি করা একদম কমপ্লিট। পিঠাটা একটু ঠান্ডা হয়ে আসলেই আমরা চাকুর সাহায্যে চারি সাইড থেকে একটু ছাড়িয়ে নেব, তারপর পিঠাটা এমনিই উঠে আসবে। পেছন সাইডটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন ভিতরের পিঠাটা কতটা পারফেক্টলি তৈরি হয়ে গেছে। ব্যাস, আমাদের কেক পিঠা অথবা ভাপা পিঠা একদম তৈরি। একটি পিঠা একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি, ভেতর থেকে কতটা পারফেক্টলি পিঠাটা তৈরি হয়ে গেছে। খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। কেমন লাগলো আজকের আমার এই পিঠা রেসিপি? ভালো লাগলে আমার চ্যানেলের সাথেই থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।